koykti nokhotro nishese, লিখেছেন তেজস্মিতা মর্তুজা, পর্ব ৪, অংশ ২।
সেবার ঈদের আগে কালাম হক সাহেব ব্যাগ ভরে বান্ডেল করা টাকা এনে আলমারিতে রাখলেন। দুদিন পর দেখা গেল সেখান থেকে 10,000 টাকা উধাও। কোথাও খুঁজে পেলেন না সেই টাকা। সেতুর ভাই সোহাইল হক, ডাকনাম সন্টু, তার মধ্যে রোজার আগে একটা মেয়ে নিয়ে পালিয়েছে। কেউ জানে না এ খবর। তাদের বংশের ইজ্জত অনেক, কিন্তু সন্টুর মদ গাঁজা সবই চলে। দিনে তাকে কত হাজার টাকা হাত খরচ দিতে হয়। তাকে খোঁজার জন্য কালাম হক পুলিশ সহ দলের লোকজন লাগিয়েছেন। পেলে সন্টুকে জবাই করা হবে। ঈদ উল ফিতরের কোরবানি হবে সন্টুর। তিনি সন্দেহ করলেন লিপি বেগম লুকিয়ে ছেলেকে টাকা পাঠিয়েছেন। বেদম মার মারলেন স্ত্রীকে, তবে টাকার খোঁজ পেলেন না। ঈদের দিন সকালে নামাজ থেকে ফিরে খিচুড়ি মাংস খেয়ে একটা ঘুম দিয়ে উঠে দেখলেন লিপি বেগম অস্থির হয়ে চিৎকার করছেন। আজব ঘটনা ঘটে গেছে। দেখা গেল সেতু ঈদের সকালে গোসল করে অসামান্য মূল্যবান পোশাক, জুতো, হাতঘড়ি, মাতাল করা ঘ্রাণের পারফিউম ব্যবহার করে সেজেছে। হাজার হাজার টাকার এক একটা জিনিস। তাকে যে পোশাক দেয়া হয়েছে ঈদে, তা ধাউ ধাউ করে চলছে দোতলার মেঝেতে পড়ে। ঋতু ভয়ে এক কোণে চুপচাপ বসে ফুপিয়ে কাঁদছে। কালাম হক সাহেব রাজনীতির ঘাগু চতুর মানুষ, মুহূর্তে ঘটনা বুঝে গেলেন। হারানো 10,000 এই খাতে গেছে। সেতুর দুঃসাহস ও কাজে কতক্ষণ হতভম্ব হয়ে সেতুর দিকে চেয়ে থেকে সেতুকে সপাত সপাত করে 4-5টা চড় মারলেন। সেতুর গালের ত্বক বোধহয় ছিঁড়ে গেল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ল, কিন্তু মুখটা পাথরের মতো শক্ত, যেন চোখ দিয়ে পানি পড়ছে ওতে সেতুর দায় নেই। কালাম হক জিজ্ঞাসা করলেন, এই কাজ কোন সাহসে করেছিস রে তুই? সেতু বলল, কোন সাহসে করেছি তা বলতে পারছি না, তবে এখন থেকে এভাবেই চলবে বাবা। মানতে না পারলে বলো বেরিয়ে যাচ্ছি, আর যদি বাড়িতে থাকি তো এভাবেই চলবো। কি করবে করো। কোথায় বেরিয়ে যাচ্ছিস? এই তুই কোথায় বেরিয়ে যাচ্ছিস? সেতুর গলা টিপে ধরলেন কালাম হক। সেতু বলল, দুনিয়াটা বিশাল বড়। যাই হোক, শর্ত ওই একটাই বাবা, আমাকে হাত ভরে টাকা দেবে, আমি যা চাইবো, যখন চাইবো, যেভাবে চাইবো তাই দেবে।
যেভাবে তোমার ছেলেকে দাও, কখনো আমি চাইলে ওর চেয়ে বেশিও দেয়া লাগতে পারে। কালাম হক এত জোরে গাল টিপে ধরলেন, এ পর্যায়ে সেতুর কণ্ঠে রোধ হয়ে এলো। লিপি বেগমের চেঁচামেচি শুনে রুবিনা বেগম এসে দেবরকে ঠেকালেন। ফটকের বাইরে লোকজন জড়ো হলো। হকের বাড়িতে ঈদের দিন কি হুলস্থুল লেগেছে। সেতু কয়েকবার কেশে গলা ঠিক করে বলল, এত ক্ষেপে যাচ্ছেন কেন বাবা? আমি তো শুধু দেখাতে চাইছি যে আমি কিভাবে বাঁচতে চাই, জোর তো করিনি। তোমার সামর্থ্যের বাইরে তো কিছু চাইনি। তুমি দুহাত ভরে কাঁচা টাকা কামাও, চাইলেই আমায় আমার ইচ্ছে মতো মানুষ করতে পারো। আমি শুধু তোমার কাছে জানতে চাইছি যে তুমি আমাকে আমার মন মতো চালাতে দেবে কিনা। যদি দাও তো দিলে, আমি বাড়িতে থাকব। আর যদি মনে করো যে ওভাবে তুমি আমায় চলতে দিতে পারবে না, তো চলবো না, আমি চলে যাব। একটা সিদ্ধান্ত নিতে বলেছি, রেগে যাবার কিছু নেই। কালাম হক সাহেব কিছুক্ষণ কথাই বলতে পারলেন না। এরপর বিস্মিত গলায় বললেন, বড় ভাবি, আপনি খালি ছাড়েন একবার, খোদার কসম ওই খানকির মাইয়ারে আমি এই উঠানে জ্যান্ত পুইতা রাখবাম, ওরে খুন কইরা আরেকবার জেলে যাইবাম আজ, বান্দির বাচ্চা। এই মাগিরে কইছিলাম তোর মেয়ের সামলা, সব যখন বাদ তখন পড়ালেখাটাও করাইস না। কলেজে পড়াইয়া তোর জিব্বা কয় হাত হইছে। কালাম সাহেবকে রুবিনার নারী শরীর ঠেকিয়ে রাখতে পারল না। আবার গিয়ে ধরলেন সেতুকে। চড় থাপড়ে ভরে উঠল সেতুর গাল। সেতুর চোখে তখন রক্তের অশ্রু। লাল টকটকে ভেজা চোখ মেলে সে তাকিয়ে রইল বাবার দিকে। তার বুক হাঁপড়ের মতো ওঠানামা করতে লাগলো, শ্বাস খেপা সিংহের মতো। জেদে নাকের পাঠা ফুলে ফুলে উঠছে। হাই তুলতে তুলতে হেলে দুলে হেঁটে এসে উপস্থিত হলো রুয়াদ। সে নামাজ থেকে এসে একটা নীল দেয়া সাদা চেক লুঙ্গি পরে সবে ঘুমিয়েছিল। এত চেঁচামেচিতে ঘুম হয়? গামছা গলায় ঝুলিয়ে এসে একটু দূরে দাঁড়ালো সে। ওদিকে কালাম সাহেব সেতুর এই দৃশ্য দেখে সহ্য করতে পারলেন না।
চুল চেপে ধরলেন সেতুর। তুই আমারে চোখ দেখাস? হ্যাঁ, তুই আমার জন্ম দেয়া মাইয়া, তুই আমারে চ্যালেঞ্জ করস? আমি রাজনীতিবিদ করে বাপ, আর কিনা ঘরের মাইয়া তুই কালাম কন্ট্রাক্টরের সাথে রাজনীতি করস। কোথায় যাবি, গিয়ে কি করবি? মাগিবাজি করবি হারামির বাচ্চা? সেতু বলল, বাবা তোমার নজর এখনো ছোট, তুমি এখনো ভাবো মেয়েরা দেহ ব্যবসা ছাড়া আর কিচ্ছু করতে পারে না। বাবা আরও অনেক কিছু করা যায়, যেতে দিয়ে দেখো, তোমার চাইতে বড় লোক আর শক্তিশালী হয়ে দেখাবো, এটা স্বর্ণী হক সেতুর কসম। বাপের সামনে দাঁড়িয়ে কোনো মেয়ে এইসব কথা বলতে পারে তার সবার কল্পনার বাইরে। সেই কল্পনার বাইরের ভাষাকে সেতু সাবলীল ভাষায় অটল কণ্ঠে উচ্চারণ করার সাথে সাথে একটা ঠাস করে থাপ্পড় পড়ল তার গালে। এই থাপ্পড় ওজনই আলাদা, এক সেনা কর্মকর্তার পেটানো হাতের থাপ্পড়। ওয়াসিম হক থাপ্পড় মেরে বলল, আজ তুই আমার চাচাতো বোন না হলে তোকে সত্যিই আমি সেই পেশাতেই রেখে আসতাম গাঙ্গিনাপাড়। বেঁচে গেলি তুই, আমার ছোট বোন, চাচাতো বোন, আমি তোর ভাই বলে। সেতু বলল, আর যান যান, বালের পুঁথি গাইয়েন না, এখানে মহান্ত বালা আমি হইলাম। এই যে আপনি আমার গালে থাপ্পড় মারলেন, তার বদলে আমি আরেকটা থাপ্পড় ফিরাইয়া দিলাম না, আপনি আমার চাচাতো ভাই, বড় ভাই বলে। সঙ্গে সঙ্গে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে কালাম হক উন্মাদের মতো সেতুর গালটা এমনভাবে টিপে ধরলেন, সেতুর ঠোঁটের কোনা দিয়ে পিছল মিউকাস জাতীয় তরল বেরিয়ে এলো। ওয়াসিম হক এক থাপ্পড় তুললেন। এবারের থাপ্পড়টা পড়লে সেতুর কান ফেটে রক্ত আসার কথা ছিল, কিন্তু থাপ্পড়টা পড়ল না। রুয়াত এসে মাঝখানে দাঁড়িয়ে ভাইয়ের হাত ধরে বলল, করতেছেন কি ভাইজান? শাস্ত্রে আছে যে পুরুষ নারীর গায়ে হাত তোলে তার কন্যা রাশি। শাস্ত্রের নামটা মনে নাই, লেখকের নাম রুয়াত হতে পারে। তবে যাই হোক, একজন আর্মি অফিসার কন্যা রাশি প্রমাণিত হলে দেশের জনগণের মন ভেঙে যাবে। মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। স্মরণ, একটু পিছিয়ে যা তো বাপ, আমি বের হই, অ্যাকশন বললে আবার শুরু করবে। রুয়াত একটু সরে এলো। রুয়াদের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইলেন ওয়াসিম হক। রুয়াত মাথা চুলকে বলল, I'm sorry big brother, আমি শাস্ত্রের কথাটা বলতেই এসেছিলাম, বলা শেষ, আমি চলে যাচ্ছি। তবে অনুরোধ একটাই, চেঁচামেচি লাউড যেন না হয়। ঈদের দিন একটু ঘুমাচ্ছি আমি। একজন আর্মি অফিসার হিসেবে নাগরিকদের সেবা নিশ্চিত করা আপনার ডিউটি ব্রাদার। যেতে যেতে সেতুর চোখে তাকিয়ে স্প্যানিশে বলল, Así me gusta vamos. কালাম হক একদিন রুয়াদকে মেরে ফেলবে, দেহটা টুকরো করে কুমিরে খাওয়াবে, কুমিররা রুয়াদকে খাবে, তিনি গালে হাত রেখে বসে দেখবেন। এটা তার মনের বহুদিনের সাধ। ওয়াসিম হক সেতুকে দেখিয়ে বললেন, ছোট কাকা, ওর সাথে আর কথা বলবেন না, ও শেষ। আপনার এক মেয়ে মরে গেছে আজ, আপনি মানেন বা না মানেন। হয় কোনো বেলায় খাবারে চুপচাপ বিষ দিয়ে মেরে দেবেন, বাপ মা মারলে মামলা তেমন গাঢ় হয় না, কেউ বিশ্বাসই করে না। আর নয়তো যে কোনোভাবে কয়টা দিন ঘরে আটকে রেখে সম্মান একটু বাকি থাকতে বিদায় করুন। কথাগুলো বলার সময় ফিরেও তাকালেন না ওয়াসিম হক সেতুর দিকে, যেন দুর্গন্ধযুক্ত নাপাক কোনো বস্তু খুব কাছে দাঁড়িয়ে, সেদিকে তাকানো রুচির খেলাপি। কালাম হক ঘটনায় স্তব্ধে মাথা চেপে ধরে বসে পড়লেন নিচতলার সদর ঘরের সোফায়। হতবাক কণ্ঠে আদেশ দিলেন, ওপরের ঘরের সিটকানি আটকে ফেলে রেখে আয় ওইটারে, আমার চোখের সামনে থেকে নিয়ে যা, নয়তো খোদার কসম মাগির মেয়ের রান টেনে ছিঁড়ে দুই ভাগ করে ফেলবো আমি। খাওয়ায় পড়ায় জারজ পালতেছি ঘরে। সেতুকে নিয়ে যেতে হলো না, সে নিজেই সিঁড়ি বেয়ে উপরে উঠে সোজা বাবার ঘরে গেল। লিপি বেগম ও তন্নি বেগম পেছনে দৌড়ে গেলেন অঘটন না ঘটিয়ে ফেলে মেয়ে। অঘটন সত্যি ঘটালো সেতু, কিন্তু সে অঘটন সবার কল্পনাতীত। সেতু আলমারি খুলে ড্রয়ার থেকে বাবার রিভলভার বের করে হাতে নিয়েই পেছন থেকে জাপটে ধরলেন লিপি বেগম। সেতু সঙ্গে সঙ্গে নির্দ্বিধায় রিভলভারের মুজেলটা ঠেসে ধরল মায়ের পেট বরাবর। অবিশ্বাসে ডুকরে কেঁদে উঠলেন লিপি বেগম। আমি তোর মা রে সেতু, তোর মা। একটাবার চেয়ে দেখ কোথায় গুলি ধরেছিস। এই পেটে ছিলি তুই, এই গর্ভে ধরে তোকে আমি দুনিয়ায় এনেছি। সেতু রক্তাক্ত চোখে তাকিয়ে অদ্ভুত গলায় বলল, ওইটাই তো ভুল করেছ। তাই যদি তোমায় মারি তো সেই গর্ভ ফুঁড়েই মারব। সরে যাও, আর বলবো না কিন্তু। সেতুকে দেখে সন্দেহ করার জায়গা নেই যে সে তার মাকে গুলি করবে কিনা।
তিন্নি বেগম ভয় পেয়ে সরিয়ে আনলেন লিপি বেগমকে। সরে আসুন ছোট মা, সে তো পাগল, যে কোনো কিছু করে ফেলবে। লিপি বেগম বসে পড়লেন মেঝের ওপর। সেতু নিচে নেমে এসে সরাসরি রিভলভারটা তাক করে ধরল বাবার কপাল বরাবর। আচমকা সেতুকে ওভাবে সামনে দাঁড়াতে দেখে থমকে মূর্তি গেলেন কালাম হক। সেতু ডান হাতে রিভলভার ধরে তা হাতে সিল্টার খুলে এনে বুড়ো আঙুলে সিলিন্ডারটা ঘুরিয়ে গুলি লোড করে নিয়ে সিলিন্ডার ফের জায়গা মতো বসিয়ে ট্রিগার আঙুলে রেখে বলল, এবার বলো, আমি যা বলবো তা মানবে অথবা আমি বাড়ি ছেড়ে চুপচাপ বেরিয়ে যাব, বাধা দেবে না। ওয়াসিম হক গাল শক্ত করে উঠে দাঁড়াতেই সেতুর সঙ্গে সঙ্গে দুম করে ওয়াসিম হকের পায়ের 2 ইঞ্চি ফাঁকা বরাবর গুলি চালালো। ওয়াসিম হক ছিটকে বসে পড়লেন আবার। বিকট শব্দে কেঁপে উঠল উঠানটা। কেঁপে উঠলেন কালাম হক। সেতু যে কত বড় একটা দুর্ঘটনা ঘটাতে পারে আজ তার একটা নমুনা পেয়ে পরিবেশ যেন আতঙ্কে ডুবে এলো। পাড়ার লোকে নিশ্চিত একটা মার্ডার হয়েছে। মেয়র গোলাম ফারুক কাজী সাহেব, বড় ছেলে কাজী আলফাজ ফারুক প্রিন্স ও ছোট ছেলে গাজী বাশার ফারুক সুইটিকে নিয়ে গাড়ি করে পৌঁছালে হকের বাড়ির সম্মুখে। ফটক আটকানো, ভেতরে কী চলছে তা নিয়ে উত্তেজনায় জনগণ ঘামছে। মেয়র সাহেবকে নামতে দেখে সবাই সরে দাঁড়ালো। সেতু আবার বলল, বাবা আমার জবাব দাও, আমি যা চাইব, যা মনে চায় করব, আমাকে বাধা দেবার এখতিয়ার কারো থাকবে না। হয় এই শর্ত মানবে, তাতে আমি তোমার বাড়িতে থাকব, অথবা বের হয়ে যাব, বাধা দেবে না কেউ আমায়। বের হয়ে যাবার সময় ধস্তাধস্তির নাটক জুড়ে দেবে তা হচ্ছে না। আমি আমার ও তোমাদের দুই পক্ষের স্বচ্ছিদায় বের হয়ে যাব, কারণ এখানে আমার পোষাচ্ছে না। কামাল হক চাপা গলায় দাঁত কিরমির করে গর্জে উঠলেন, তোরে আমি চাবাইয়া খায়া ফেলবো বান্দির বাচ্চা, হারামজাদি মেয়ে লোক। তুই আবার তুই আমারে থ্রেট দেস? তুই বালটুক মাইয়া, আমি জন্ম দিছি তোরে, জানোয়ারের বাচ্চা। সেতু গুলি চালালো। সমস্ত পরিবেশ থমকে কানে তালা ফাটিয়ে আওয়াজ হলো। সেতুর হাত ঝনঝন করে উঠল, রিভলভার ছিটকে পড়ল। হাতের রক্ত চলাচল থেমে গেল। Double action revolver. গুলি ছিল চারটা। ওয়াসিম হককে বসাতে একটা ব্যবহারের পরও তিনটা গুলি তখনই রিভলভারের সিলিন্ডারে মজুত। সেতু চাইলে সেদিন নিজের বাপকে হত্যা করে ইতিহাস রচনা করে ফেলত, কিন্তু সে গুলিটা করলো বাবার পা তাক করে। আশ্চর্যের ব্যাপার, জীবনে প্রথমবার 15 বছরের এক অপ্রকৃতস্থ মেজাজের কিশোরী একদম তাকমতো গুলি চালালো। ঠিক কালাম হকের বাঁ পায়ের গোড়ালির হাড়ে বিঁধল। কালাম হকের আর্তনাদের শোরগোল পড়ে গেল। সেতু এগিয়ে গেল বাইরের দিকে। রুবিনা বেগম ছুটে গিয়ে সেতুকে পেঁচিয়ে ধরলেন। আর পাগলামি করিস না মা, তুই যা বলবি তাই হবে। সেতু হাসল। আচ্ছা, তো তোমরা আমায় কোনোভাবেই যেতে দেবে না, তার মানে আমার শর্তে রাজি তোমরা? ভালো, এটাই চেয়েছিলাম আমি। এ অবস্থায় ফিরে গিয়েই বা বাইরে গিয়েই বা কী করতাম? আসলেই আমার আপাতত কোনো ইনকাম সোর্স নেই। কালাম হক সাহেব তখন উঠানে পড়ে কাটা মুরগির মতো ছটফট করছেন। পায়ের রক্তে উঠানের মাটি লাল হয়ে উঠেছে। ওনাকে হাসপাতালে নেওয়া হলো, সেতুকে নেওয়া হলো থানায়। রিভলভারটা পুলিশ হেফাজতে নিয়ে দেখা গেল লাইসেন্স করা। স্বয়ং ভিকটিমের নিজের রিভলভার থেকে তারই বড় কন্যা দ্বারা ইনটেপ টু মার্ডারের শিকার হয়েছেন তিনি। কিন্তু সরকারি বয়স হিসেবে সেতু এখনও কিশোরী। বাংলাদেশ কিশোরী অপরাধ আইন মতে সেতুর টুকটাক শাস্তি বা মানসিক চিকিৎসার কথা ছিল। তাকে চিহ্নিত করা হলো মানসিক বিপর্যয়গ্রস্ত কিশোরী হিসেবে। কিন্তু এরকম কোনো লক্ষণই দেখা গেল না তার মাঝে। তাকে থানার হাজতে বসিয়ে রাখা হলো। সেতু চুপচাপ শান্তভাবে বসে রইল হাজতের মেঝেতে। বড় ঘরের মেয়ে, তার বড় কাকা ছিলেন সিনিয়র সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল রেজাউল করিম হক, যিনি 2009-এ শহীদ হয়েছেন। বাবা রাজনৈতিক ও নামকরা ঠিকাদার।
একটু কদরই রাখতে হলো সেতুকে, কিন্তু সেতুকে দেখে মনে হলো না তার কোনো সেবার দরকার আছে। সে দিব্যি জেল হাজত খাটল। এই সুযোগে সন্টু ফিরে এলো। ফিরে এসে কাদা ধরল বাবার পায়ের ব্যান্ডেজ ধরে। বাবা, ভুল হয়ে গেছে, সত্যিই বলতেছি, ওই ছেড়ি আমারে ফাঁসাইছে। তুমিই বলো, আমার বিয়ের বয়স হইছে? বিশ্রী চেহারা ওর। বাবা, ওই ছেড়ির চরিত্র নষ্ট, নয়তো আমি বললাম আর চলে গেলাম। তারপর তুমি কিছু একটা করো প্লিজ, নয়তো আমি গলায় দড়ি দেব বাবা। কালাম হক খিচে উঠলেন, হারামজাদা, তোরা দুই ভাই বোন মিলে আমার গলায় দড়ি দে, তোদের দোহাই লাগে। কি করবো এখন? আকাম ঠাপায়ে এসে বলবা বাবা কিছু একটা করো, মেয়েটার জীবন নষ্ট করলি কেন হারামজাদা? সন্টু বাবাকে ধরে ঝাঁকাঝাঁকি শুরু করলো, বাবা প্লিজ বাবা। ছেলের জন্য এ ধরনের ডোনেশন ছোট থেকে দিতে হচ্ছে কালাম হককে। সন্টু কেঁদে কেটে এসে বারান্দায় দাঁড়ালো। তার এই কাজের সহযোগী ছিল বাদল, ফ্ল্যাট ভাড়া করে দিয়েছিল। সে বলল, তুই মেয়েটাকে বলে এলি বাবাকে বিয়ের জন্য রাজি করিয়ে ওদের বাড়িতে পাঠাবি, এখন কি হচ্ছে কি সন্টু? সন্টু নাক মুখ কুঁচকে বলল, কি আবার, খাওয়া দাওয়া শেষ, বেইমানি শুরু। তুই চুপ থাক, ও একটা লটি, ওই মেয়েটাকে বিয়ে করে ঘরে তুলে জাত মারবো, ওয়াসিম ভাই জ্যান্ত কবর দেবে আমায়। আর আমার কি বিয়ের বয়স হইছে? আর ওকে কি বিনা পয়সায় ছাড়ছি নাকি? বাবা ওদের বাড়িতে লাখ কয়েক টাকা সমেত লোক পাঠিয়ে ক্ষমা চেয়ে নেবে। ওই টাকায় ভালো যৌতুক দিলে ভালো ঘরে বিয়ে হবে ওর। কদিন পর সেই গুলি খাওয়া ব্যান্ডেজ করা পা নিয়েই ক্রাচে ভর করে ছেলেকে সঙ্গে নিয়ে কামাল হক গেলেন মেয়ের জামিন করাতে, রাজনৈতিক ও পারিবারিক শক্তি ব্যবহার করে। তাছাড়া তিনি তো খুন হননি, তিনি নিজেই সাক্ষী দিলেন একটা অ্যাটেম্পট টু মার্ডার নয়, অন্য কিছু ছিল। তাদের মতো মানুষদের বাড়িতে এসব ঘটনা সকালে উঠে ব্রাশ করবার মতো সহজ ব্যাপার না। বাবাকে দেখে সেতু হাসল। ব্যান্ডেজ করা পাটা খেয়াল করে দেখে বলল, কি অবস্থা, সব ঠিকঠাক বাবা? কালাম হক কথা বললেন না। সেতু বলল, তোমাকে রক্ত ঠক্ত দেওয়া লাগবে নাকি? আমি দিতে পারি। তোমার আমার ব্লাড গ্রুপ এক বাবা।
কথা বলছ না কেন? কালাম হক ঘেন্নাভরা চোখে নাক কুঁচকে তাকিয়ে বললেন, কাকে বাবা বলতেছিস? আমি তো তোকে মেয়ে মানি না, তুই অজাত। সেতু হেসে ফেলল। এক গুলিতে পরিচয় হারায় না বাবা। আমি আগেও স্বর্ণী হক সেতু ছিলাম, আজও আছি। চাপ নিও না, চলো বাড়ি চলো, তোমার শরীর খারাপ দেখছি। সেতুকে বহুদিন মানুষ পেশাগত পাগল ঠাউরে ভয় পেয়ে এসেছে। তাকে ধরে নেওয়া হলো সাইকো। তার মানসিক চিকিৎসার দরকার। তাকে নিয়ে নিয়মিতভাবে মানসিক রোগের বিশেষজ্ঞদের শরণাপন্ন হতে হলো। কোনো পরিবর্তন নেই। ডাক্তার উল্লেখযোগ্য কিছু বললেন না। উল্টো সেতুর সঙ্গে লম্বা আলাপ আলোচনা চলে, কিন্তু বাড়ির লোক তটস্থ। তার সকল আবদার আবদারের আগে পূরণ হয়ে যায়। তবে সেতুকে সবাই ভয় ও গোপন বা অপ্রকাশ্য ঘৃণা দিলেও একজন দিয়েছিল অসামান্য সাবাসী। সে একজন হলো রুয়াদ ইবতেহাজ হক। সেতুকে সে প্রশংসায় ডুবিয়ে আধমরা করেছিল। এমন বিদ্রোহী তো চাই দেশের কোনায় কোনায়, সেতুর মতো সকলের হওয়া উচিত, এই বলে অনুপ্রেরণা দিয়ে পিঠ চাপড়ে দিয়েছিল। লিপি বেগম বিস্ময়ে হতবিহ্বল হয়ে কতবার সেতুকে জিজ্ঞাসা করেছিলেন, সেতু, এমন একটা কাজ তুই করতে পারলি? এমন কাজ কেউ করতে পারে? কেউ করতে পারে না কেন? এটা কি অসম্ভব? অসম্ভব না, নিজের বাপের ওপর গুলি চালানো অসম্ভব। সেতু মৃদু হেসে বলল, অসম্ভব পদক্ষেপ নেবার সাহস না থাকলে কঠিন আকাঙ্ক্ষা রাখতে নেই আম্মা। আমি যা চাই তা শুধু চাওয়ার জন্যই চাই না, তা পাবো বলে চাই। পেলাম না, মনের দুঃখ মনে রইল। এই বালের মহানুভবতার মুখের ভেতরে আমার জুতো ঠাসা। নিজের বড় ভাই সন্টুর সাথে সেতুর ছোটবেলা থেকেই খুনাখুনি সম্পর্ক। তাকে যখন দিবার মতো সুন্দরী স্নিগ্ধ মিষ্টি মেয়ের সাথে বিয়ে দেয়া হচ্ছিল, তখন একবার বিরোধ লেগেছিল সেতুর সঙ্গে গোটা বাড়ির। দিবার বাবা কালাম হকের অধীনে রাস্তার কাজ করা মিস্ত্রি। তার মেয়েকে গায়ে ভরা 15 ভরির গয়না দিয়ে সন্টুর বউ বানিয়ে এনেছিলেন তিনি। সেই একনায়ক সেতুও জীবনে প্রধান দুটো অপ্রাপ্তি মুখ দেখেছে।
সে ছোটবেলা থেকে দেখত বাবার সাথে নামি দামি সব ইঞ্জিনিয়ারের কাজ করে। তার মনে হলো তার ইঞ্জিনিয়ার হওয়া দরকার। কলেজ শেষ করে সে যাবে রাজনীতিতে ইঞ্জিনিয়ারিং পড়তে। কিন্তু সমস্যা হলো জীবন পরিকল্পনা মাফিক চলে না। সেতুকে পড়ে থাকতে হলো আনন্দমোহনের রসায়নের অনার্স। এর দায় যার, তাকে সেতু এক জনমে ঘেন্না করে শেষ করতে পারবে না। এটা তার বড় আফসোস। জীবন কেন ছোট?